আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মাদারীপুর জেলা শিবচর থানা কুতুবপুর ইউনিয়ন ইসুফ মাঝিকান্দি গ্রামে। এখানে যে ইকবাল ভাই নামে একজন স্মার্ট খামারি, দেশি মুরগি খামারি, ভাইয়ের খামারে আসছি। ভাই খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করে। আজকে ভাইয়ের কাছ থেকে আমরা খাঁচা পদ্ধতি মুরগি পালন সম্পর্কে কিছু ধারণা নেব আর ভাইয়ের সাথে ভাইয়ের সফলতা গল্পগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনার খামারে আবার চলে আসলাম, আমরা এর আগেও আসছিলাম।
জি,
তো আপনি কি কি মুরগি পালেন ইকবাল ভাই, যদি একটু বলতেন?
এখন বর্তমানে আছে দেশি মুরগি আর পাহাড়ি দেশি।
আচ্ছা, মানে লোকাল দেশি আর পাহাড়ি দেশি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভালো। আচ্ছা, লোকাল দেশি তো আমাদের এভেলেবেল সবার কাছে আছে, সবাই চিনি।
হ্যাঁ হ্যাঁ,
পাহাড়ি দেশিটা তো, পাহাড়ি জাতটা কোন জায়গার পাহাড়ি দেশি যেটা আর কি?
এটা হলো আপনার এই রাঙামাটি,
রাঙামাটি। আচ্ছা, এটার সুবিধা কি, মানে এটা বৈশিষ্ট্য কি একটু যদি বলতেন পাহাড়ি দেশিটা
চট্টগ্রাম সাইডে রাখি। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা একটু ওইটা আসে বেশি, দেশি মুরগির তুলনায়।
দেশি মুরগির তুলনায়?
এটা যেরকম আসে হলো 1 কেজি 100 200 800 গ্রাম আসে, আর এটা আছে 1.5 কেজি 2 কেজি 2 কেজি 100 200 পর্যন্ত মুরগি।
মুরগি আর মোরগ?
মোরগ এক একটা 3 কেজি ওইটা আসে একবারে।
আচ্ছা
এটা 3 কেজি হলো সর্বোচ্চটা, আর এর নিচে আসে 2 কেজি 2.5 কেজি।
আচ্ছা, এখানে যে মুরগিগুলো আলাদা, মোরগগুলো আলাদা, সেই ক্ষেত্রে আপনি বীজ ডিম কিভাবে উৎপাদন করেন?
এগুলো হচ্ছে আমি কৃত্রিম প্রজনন করি।
মাশাআল্লাহ, কৃত্রিম প্রজনন, এটা একটা আধুনিক পদ্ধতি, আধুনিক সিস্টেম। তো ইকবাল ভাই, এর আগে তো আপনি লিটারে পালতেন, এখন যে খাঁচায় পালতেছেন, খাঁচা পালনের সুবিধাগুলো কি কি যদি একটু বলতেন?
সুবিধা লিটারে মানে একটা কিছু হইলে বোঝা যাইতো না, সাথে সাথে অনেকগুলি মুরগি আক্রান্ত হয়ে যেত গা। আর এখন হচ্ছে খাঁচায় পালনের সুবিধা হচ্ছে আমার ঢুকলে আমি বলতাম যে কোন মুরগিটা আমার সমস্যা আছে, এটার কি ট্রিটমেন্ট দেওয়া লাগবে, আমি দেখলে সাথে সাথে আমি ট্রিটমেন্ট দিলে সাথে সাথে মুরগিটা ভালো হয়ে যায়।
আচ্ছা
আর যদি লিটারে পালি দেখা যাইতেছে সাথে সাথে আমি ধরতে পারতাছি না, অনেক সময় লাগতেছে, এই জন্য আমার মুরগি আরো বেশি আক্রান্ত হইতেছে, আরো মৃত্যুর হারও বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, তো খাঁচায় ডিমের প্রোডাকশন কিরকম পান ইকবাল ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই প্রোডাকশন পাই।
খুব ভালো প্রোডাকশন না?
হ্যাঁ, 50-50-র উপরে আসে,
আচ্ছা, কৃত্রিম প্রজনন করালে কি আপনি বীজ ডিমের পার্সেন্টেজ খুব ভালো আসে? কিরকম আসে কৃত্রিম প্রজননে বীজ ডিমের পার্সেন্টেজটা?
90 থেকে 95% আসে।
মাশাআল্লাহ, তো খুব ভালো। যেটা সেরে পালন করলেও এত আসে না, সেরে পালন করলে মুরগির সংখ্যা বেশি থাকলে, মোরগ কম থাকলে অনেক সময় অনেক ক্ষেত্রে কম আসে।
না না, হ্যাঁ, আর অনেক ঠোকরা ঠুকরি করে মুরগির, একটা মুরগি দেখা যাচ্ছে মিট করতে গেলে আর একটা মোরগ গায়ে ঠোকরাইতেছে।
এই যে পাহাড়ি মুরগি যেটা, এটা তো আমাদের মাদারীপুর জেলার মধ্যে আর কারো কাছে আমি এখনো পাইনি, প্রথম আপনার কাছে পাইলাম। তো বাচ্চা আপনি যে বিক্রি করেন সেটা কি জিরো বাচ্চা বিক্রি করে দেন না বড় করে?
না, আমি এখনো জিরো বাচ্চা আমি বিক্রি করি না, আর বিক্রি করবো না কোনো সময়। কারণ হচ্ছে এই আমরা যে বুড়ি সমস্যা, বাচ্চার সমস্যা হয় বুডিং পিরিয়ডে, বুডিং পিরিয়ড যদি ঠিক মতো না হয় তাহলে আপনার ওই বাচ্চার গ্রোথ ভালো আসবে না, আর বাচ্চা দেখা যাচ্ছে মরার চান্স বেশি থাকে। সবাই তাই বুডিং করতে পারে না। আর আমরা যেসব মেডিসিন ব্যবহার করি এইসব মেডিসিন সাধারণ মানুষ ব্যবহার করবোই না, এরা এসবের ধারণাই তাদের নাই।
আচ্ছা, তো 35 দিনের বাচ্চা বা এর চেয়ে বেশি।
হ্যাঁ, আমরা হচ্ছে 1 মাস বা 2 মাসের বাচ্চা বিক্রি করি।
যারা আমার পেজে ফলোয়ার আছে, এরা যদি আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারে বা হোয়াটসঅ্যাপ আছে
আচ্ছা, তো আপনার যেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে সেই মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01930976333।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, আপনাকে পাহাড়ি দেশি মুরগি বা দেশি মুরগির বাচ্চা এগুলো দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো। আপনি মুরগি পালনের পাশাপাশি আর কি করেন ইকবাল ভাই?
আমি একজন ইলেকট্রিশিয়ান।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। এটা ইলেকট্রিশিয়ান পেশার পাশাপাশি মুরগি পালন করেন।
জি, এটা সময় লাগে না, অল্প কিছু, মানে সকালবেলা 1 ঘন্টা সময়, দুপুরবেলা 1 ঘন্টা, 1 ঘন্টা লাগে না।
আচ্ছা, সারাদিনে 3 ঘন্টা সময় দিলেই যথেষ্ট,
হ্যাঁ, সারাদিনে 3 ঘন্টা সময় দিলে হয়ে যায়।
সকাল দুপুর সন্ধ্যা।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার এই ইকবাল ভাই, এখানে মোটামুটি কতগুলো মুরগির সেট আছে বর্তমানে প্যারেন্টস এর জন্য? কত পিস মুরগি আছে মোরগ মুরগি মিলে?
40 পিসের মতো।
40 পিসের মতো মোরগ মুরগি।
হ্যাঁ,
তো এই 40 পিসের যে খাঁচা সেট আপটা করছেন, এখানে কিরকম খরচ গেছে আপনার?
30 প্লাস।
30 প্লাস। 30 প্লাস বলতে ধরেন, আচ্ছা 30-35-এর মতো, এই তো?
আমার মজুরি ছাড়া এরকম।
এক মাশাআল্লাহ। এখানে আপনি কিরকম ডিম পাইতেছেন প্রতিদিন?
এখন আমি ঠিক মতো ভিটামিন মিনারেল চালাইতেছি। আমি গতকালকে 16টা না 17টা জন্য ডিম পেয়েছি।
আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে ভালো ডিম পাইছেন। যেটা এইভাবে আপনি
এভারেজে 50% বা 50% উপরে আসে।
50% উপরে আসে, এটা তো মাশাআল্লাহ ভালো। আর যারা নতুন পালন করবে, এই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যে যারা নতুন উদ্যোক্তা নতুন পালন করতে চায়,
তাদের জন্য আমরা এটাই বলবো যে বেশি করে নাই না, মানে একজনের লাভ দেখা যে সে হুট করে কতগুলি কিনে একজনে নিয়ে এলো, সে তো এটার সম্বন্ধে জানে না, তার তো অভিজ্ঞতাই না, সে প্রথমেই লস খাবে।
আচ্ছা,
কারণ মুরগি পালাটা খুবই সহজ, আবার খুবই কঠিন, অনেক কঠিন।
না বুঝলে অনেক কঠিন। হুম হুম
এখন আমি তো বুঝি, এই জন্য আমি আল্লাহ পালতে পারবো না। আপনি তো বুঝেন না, আপনি কিভাবে পালবেন, আপনি তো বুডিং এ ঠিক মতো করতে পারবেন না।
আচ্ছা
তা আপনি দেখা যাচ্ছে মুরগি কিনবেন, অল্প কিছু করে কিনবেন, ওইটার পাশাপাশি আপনি করবেন, করলে দেখা যায় আপনার অভিজ্ঞতা হবে, একটা মুরগির সমস্যা হবে, আপনি ওটার চিকিৎসা করবেন, আপনি জানবেন, শুনবেন, আস্তে আস্তে বাড়াইবেন, তাহলে আপনি এটা পুরোপুরি শিখতে পারবেন।
আচ্ছা, তো এই যে যারা বাচ্চা দিয়ে শুরু করবে, তারা মূলত কত দিনে বাচ্চা দিয়ে শুরু করলে আপনার মতে, আপনার অভিজ্ঞতা থেকে বলবেন ভালো হয়?
জিরো বাচ্চা নিয়ে যদি এরা পালন করে তাহলে এটা একবারে ভালো হবে না, বোকামি ছাড়া আর কিছুই না।
বোকামি হবে? আচ্ছা, কারণ অনেক হ্যাচারিওয়ালা আছে যারা শুধু বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করে, তারা সবসময় জিরো বাচ্চা এই মানুষের সাজেস্ট করে। কিন্তু প্রকৃতপক্ষে যারা প্র্যাকটিক্যালি খামার করে, অভিজ্ঞ সম্পন্ন লোক, তারা সবসময় জিরো বাচ্চাটা নিষেধ করে যে আপনি অন্তত ব্রুডিং করা 35 দিনের বাচ্চাটা নেন। এটা সবাই বলে, আমিও অনেক সময় বলি আমার পেজে, আমি তো দেশি মুরগি খামারি, আমার কাছে অনেক যোগাযোগ করে, আমি সবার এটা সাজেস্ট করে। আজকে আপনিও বললেন ইকবাল ভাই, আপনি একজন অভিজ্ঞ লোক, ঠিক আছে, আপনি আমার চেয়ে অনেক অভিজ্ঞ মেডিসিন সম্পর্কে, এটা অনেকে জানে না আমাদের মাদারীপুরের
না ভাই, আমি মুরগি পালে আপনার পরে কিন্তু ভাই আমার অভিজ্ঞতা হয়েছে এটা ঠিক আছে।
তো এখন হচ্ছে এই 35 দিনের বাচ্চা বা তার চেয়ে বেশি বয়সে বাচ্চার ব্যাপারে আপনিও সাজেস্ট করতেছেন। 35 দিনের বাচ্চা বলার উদ্দেশ্য এইটাই যে 35 দিন পর্যন্ত 5টা ভ্যাকসিন আছে, 2টা বিসিআরডিবি, 2টা গামবোরো, একটা ফাউল পক্স। 35 দিনে 5টা ভ্যাকসিন করা হয়ে যায়। তারপর থেকে যদি আপনি বাচ্চাটা নেন 60 দিন বয়সে রানীক্ষেতের ভ্যাকসিন, তারপর প্রতি 60 দিন পর পর একটা করে ভ্যাকসিন করলে যথেষ্ট। আর ব্রুডিং পিরিয়ডটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, নাকি ইকবাল ভাই?
হ্যাঁ, আপনারা তো মানে 5টা মনে হয় ভ্যাকসিন দেন, আমি কখনোই 5টা ভ্যাকসিন দিই না।
আচ্ছা
আমি শুধু রানীক্ষেতের ভ্যাকসিন করে আমার মুরগির কোনো সমস্যা নেই, কারণ এটা হলো ম্যানেজমেন্টের উপরে হলো সব ডিপেন্ড।
আচ্ছা, সব জিনিস আচ্ছা, ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, দিন প্যাটার্ন এটাই হচ্ছে মেন আপনার।
আচ্ছা,
আমরা কিন্তু কখনোই আমি রানীক্ষেত ছাড়া অন্য কোনো ভ্যাকসিন আমি ব্যবহার করি না।
গামবোরো, আচ্ছা
আর এখন আমি করতে পারি হয়তো S5 S9 ওই কিল ভ্যাকসিন, হ্যাঁ এটা ব্যয়বহুল খরচ দিয়ে এটা জিনিস।
আচ্ছা, যেটা হচ্ছে ওই যে মুরগি যাক ওটা আস্তে আস্তে একজন খামারি।
আর অনেকেই মনে করতে পারে যে বেশি এক মাসের মুরগি বিক্রি করলে বা 2 মাসের মুরগি বিক্রি করলে লাভ বেশি হবে খামারে, এই জন্য এটা সাজেস্ট করে, কিন্তু এইটা না। আমরা তার ভালোর জন্যই বলতেছি যে আপনি জিরো বাচ্চা কখনোই নেবেন না। জিরো বাচ্চা নিলে দেখা যাইতেছে আপনি আমার কাছ থেকে নিল, নেওয়ার পরে দেখা যায় বাচ্চা করলে আমার শুধু ফোনটা জ্বালাইবো ভাই এই সমস্যা ওই সমস্যা, কিন্তু এ তো বুঝবো না আমি বলে দিলে, সে তো বুঝবো না।
হুম হুম হুম
এটা যদি করে সে দেখা গেল নিল বেশি দিনের বাচ্চা, অল্প করে যদি আস্তে আস্তে করতে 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 তখন সে নিবে, একটা হুট করে নিলে
আচ্ছা, জিরো বাচ্চাটা দেখা যাচ্ছে পার্সেল করলো এক জেলা থেকে আরেক জেলায়, কুরিয়ার করুক বা বাসে পাঠাক, জার্নিতে একটা সমস্যা হয়ে যায়।
হ্যাঁ এটাও একটা ঝামেলা, সমস্যা হয়ে যায়, দখল হয় বাচ্চা।
আর এক মাসে বাচ্চাটা জার্নিতে অতটা সমস্যা হয় না, কারণ তার তো ওই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়ে যায় শরীরের মধ্যে, একটা সুস্থ সবল বাচ্চা থাকে। তো ঠিক আছে ইকবাল ভাই, আমি সঠিক পরামর্শ দেওয়ার জন্য, সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য আমরা আবার আসবো ইনশাল্লাহ প্রয়োজনে। ঠিক আছে ইকবাল ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।